পরামর্শ,
পরামর্শ, পরামর্শ। আচ্ছা আচ্ছা।
তেলা পোকা, তেলা পোকা,
হুম, ছানা বড়া,
তেলা পোকা।
তেলা পোকা। আচ্ছা, তেলা পোকা।
আব্রাহাম, আব্রাহাম।
হ্যাঁ, আব্রাহাম। ও
প্রেম প্রীতি, প্রেম প্রীতি,
হ্যাঁ, বেবি,
প্রেম প্রীতি,
মেকআপ আর্টিস্ট,
প্রেম প্রীতি, প্রেম
বেব, প্রেম, প্রেম প্রীতি, প্রেম প্রীতি।
প্রেম প্রেম প্রীতি। রসগোল্লা, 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 রসগোল্লা,
হ্যাঁ, চকলেট,
রসগোল্লা, রস
ক্লোজ,
রস রস
টর্চ লাইট,
রস রসগোল্লা, রসগোল্লা,
মেডিসিন,
রসগোল্লা, রস।
রসগোল্লা, রসগোল্লা। তাহলে
Okay, so guess the word আমাদের শেষ।
হ্যাঁ, ফিনিশ। আহ, এই জন্য হচ্ছে অ্যাক্টার্স। আমাকে হলে আমি বলতাম রসগোল্লা হলে তাহলে রসগোল্লা, আর shakib khan যদি হয় তাহলে shakib khan.
এত হিন্ট দেওয়া যাবে না, তাহলে তো পেরেই যাবেন।
আচ্ছা, মানে এত জোরে গান আবার পারা যাবে না।
না, আপনি সবগুলোই পেরেছেন, একটাও স্কিপ হয়নি।
তাই যাক, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আবারও আমরা প্রশ্নে চলে যাই। এবার একটু মজার মজার প্রশ্নে চলে আসি।
ওকে, আচ্ছা,
তো একটা গান শুনবো এখন।
গান আমার গলায়?
হ্যাঁ, কিন্তু গানটা আমি দিব, আমি সিলেক্ট করে দিব।
আচ্ছা, ওরে বাপরে,
এখন আপনি তিনটার মধ্যে যে কোনো একটা গান নিতে পারেন। একটা হচ্ছে
কিন্তু আমি তো সিঙ্গার না।
আপনি আপনার মতো করে গাইবেন, কারণ আপনার পছন্দের মানুষেরই সুপার ডুপার হিট গানগুলোর কথাই আমি বলবো।
আচ্ছা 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 আচ্ছা।
এক হচ্ছে প্রিয়তমার টাইটেল সং, কিংবা উড়াধুরা, কিংবা দুষ্টু কোকিল।
হুম, যেহেতু হচ্ছে আমার খুবই পছন্দের একজন সিঙ্গার কণা আপু, সো কণা আপুর গানটাই কমফোর্টেবল ফিল করবো।
ওকে ওকে, শুনতে চাই।
কি ফাগুন মাসের কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে মনটা করে আ আ উ, দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু।
ওয়াও ওয়াও, ট্যালেন্টেড অপুদি, সবকিছুতেই পারদর্শী।
কিভাবে? একদমই না।
এই গানটা খুবই কঠিন একটা গান, এটা কিন্তু বেশ চিকন সুরেলা কণ্ঠের একটা গান, এবং এটাতে আমি যতবারই ট্রাই করেছি আমি দেখেছি এটা আমার গান হচ্ছে না, ঝগড়া হয়ে যাচ্ছে।
তাই? না না, একদমই না।
আপনারটা গান হয়েছে।
তাই? যাক, এখন দর্শক কতটুকু এটাকে গান হিসেবে নিয়েছে এখন দর্শকই ভালো বলতে পারবে।
হ্যাঁ, দর্শকেরা এটা আসলে গান হিসেবে নিচ্ছে বলে আমার কাছে মনে হয়। আচ্ছা, পরের প্রশ্নে চলে যায়। কিছুদিন আগে হারলেন থেকে একটা র্যাম্প শো হলো, যেখানে দেখা গেছে শাকিব খানের সাথে অনেক নায়িকারাই আসলে সেই র্যাম্প শোতে হেঁটেছে, সেখানে আপনাকে দেখা যায়নি কেন?
হুম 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 হুম। আচ্ছা, আমি সেই সময় দেশের বাইরে ছিলাম। সবাই হয়তো বা দেখে থাকতে পারেন, আমার দুবাই একটা শো ছিল, ইউরোপে ছিল, ঠিক ওই টাইমটা ছিল, এই জন্য মিস হয়ে গেছে।
আচ্ছা, এই জন্য মিস হয়ে গেছে, বাট আমরা আপনাকে অনেক মিস করেছি।
That's no problem because of এটা কাজের জায়গা, যখন শিডিউল থাকবে তখন সকলেই করতে পারবে।
হুম, আমরা অপেক্ষায় থাকলাম। এই অপেক্ষা নিয়ে আসলে একটা মজার বিষয় মনে পড়ছে, সেটা হচ্ছে দর্শকেরা আপনাকে এবং শাকিব খানকে আবারও স্ক্রিনে একসাথে দেখতে চায়। পুরান সিনেমায় আসলে একসাথে দেখার জন্য বারবার দেখছে, নতুন সিনেমায় আবার কবে একসাথে দেখা যাবে?
হ্যাঁ, এই প্রশ্ন আমাকে প্রত্যেকবারই মুখোমুখি হতে হয়। অ্যাকচুয়ালি প্রত্যেকটা কাজের সাথে তো আসলে অর্থনৈতিক, ডিরেক্টর, প্ল্যানিং অনেক কিছু ইনভলভ থাকে, তারপরে কিন্তু একটা সিনেমা মেক করা হয়। Let's see, দেখা যাক কি হয়।
আচ্ছা, আমরা অপেক্ষায় থাকবো। অপেক্ষাটা কি এক বছরে দুই বছরে ভাঙতে পারে?
না, এটা আসলে সময়।